বক্তা মন ভাইজান খুব ভালো আমার ভাইরা অমর হুজুরের নকল শুনবে তো গজল গাইতে গাইতে যখন গলা ছাড়ে তখন অমর হুজুরের নকলটা ভালো হয় দেখে অমর হুজুরের বহু ওয়াজ আছে যার যার মধ্যে সেরা ওয়াজ হচ্ছে জাহান নামার ঘটনা এমন কোন মানুষ নেই যে জাহান নামার ঘটনা শুনেনি আমি যখন ছোট্ট ছিলাম স্কুলে পড়তাম ওই জাহান নামার ঘটনা এত শোনা শুনেছি ওই তিন ঘন্টার ওয়াজ ওই তিন ঘন্টার ওয়াজ পুরো ঠোঁটস্থ করে ফেলেছিলাম উনি যেমন প্রথম ক্যাসে চালে আমার দিন দর ইমানদার ভাই উনি যখন কথা বলে বলা হয়ে গেল কিছুক্ষণ পর যখন টান দিয়ে ওয়াজ করে তখন বলে

একটা আমি খুব খুব শুনতাম সেই সময় যে ক্যাসেটটা হলো একটা অলির ঘটনা এই অলির ঘটনায় উনি কেমন বলতেন জানেন উনি বলতো রাজা

দাও বাচ্চারা হাতে রইল বই ঠিক আছে উত্তর দিতে পারলে হবে একটা মাইক্রোফোন দাও ওই মাইক্রোফোনটা কই তুমি নিয়ে নিচে যাও ওই নিচের জায়গাটা এসে দাঁড়াও যারা উত্তর পারবে হাত উঁচু করবে এখান থেকে মাইক পড়তে হবে মাইকে উত্তর দিতে হবে ওখান থেকে কেউ উত্তর দিলে হবে না মাইকে উত্তর দিতে হবে ভাই এখানে দাঁড়াবে ঠিক আছে চলো শুরু করি বাচ্চারা শুরু করি মন দিয়ে শোনো কি প্রশ্ন তোমাদের জন্য কবিличе ए अनुষ্ঠানে আজকে যারা এসে সবাই ए नो चारा आहे शहि शइ शि शार आहे शो बोलले आम आय

कैसा जाए बहुत चुनाव जाए बोले नहीं कैसा जाए जो खुले आँख माय पानों पर शायर लम्बे जाए जो खुले आँख माय पानों पर शायर लम्बे जाए इन्होंने उठाते हैं आगे जाना इश्क़ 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 शायर इन्होंने उठाते हैं आगे जाना इश्क़ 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 शायर বাচ্চারা রেডি এটা কোন বড়দের প্রশ্ন নয় এটা বাচ্চারা হাত তুলবে যে পান থেকে বলবে তাকে কিন্তু উপহার দেওয়া হবে না গজলে বই দেব না যারা হাত তুলবে মাইকে উত্তর দেবে তাদের দেওয়া হবে রেডি আছো সবাই চলো মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি

সাල්কে জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে দুনিয়া বিভক্ত করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সেই মায়ের নাম কি এই চারটি উত্তর কে আছে হাত তোলো বাচ্চারা দেখি পারে কিনা কে আছে কোন বাচ্চা আছে ছোট ছোট ভাই বোনেরা কেউ আছে কে ও মাইক দা কোথায় হাত তছে আচ্ছা ওই ওই বাচ্চাটাকে দাও বাচ্চাটাকে দাও মাইকটা ওর কাছে দাও হ্যাঁ এই তার নাম কি তোর বাড়ি কোথায় মাছ পুকুরে বিশাল মাছ খাসত এই প্রশ্ন গুলো আমাদের জানা দরকার যারা জানে না তারা মুসলমানই নয় তবে যদি একান্ত জানা না থাকে আজকে এই থেকে জেনে নেব এগুলো আমাদের জানা জরুরি নবীপাক কত বছর বয়সে ইন্টেকাল হয়েছে তেষট্টি বছর তেষট্টি বছর সঠিক উত্তর নবীপাকের আব্বা মায়ের নাম মাতার নাম মাতার নাম আমিনা পিতার নাম আব্দুল্লাহ মাশাআল্লাহ আর নবী পাকে যেমা দুধ খাওয়াতেন সে মায়ের নাম দুধ মাহালিম আরে বাপরে বা ফুল পানটা জোর আছে ভালো মাশাল থাকবি হবে না রাই থাকবি আমার তরফ থেকে ছোট ভাইটাকে একটু দিওছো দাদা ভাইকেও ওই ছোট ভাইটাকে একটু দাও আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরম ভালোবাসা ও দোয়া এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা এসেছেন আপনাদের জন্য প্রশ্ন যারা উত্তর পারবে একটু হাত উঁচু করবে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার গজলে বই থাকবে শুনেন কি প্রশ্ন আপনাদের এবারে বলো দাদা বলো চাচা এসেছে

আছেড় <speaking> আছে <in foreign language> বলল দেখে গাদার খেলা কোন রঙের হয় আর বলল দেখে গাদার খেলা কোন রঙের হয় এই অনুষ্ঠানে আজকে যায় সবাই এই অনুষ্ঠানে আজকে জানাইছি চিন সবাই সকলকে আমার বাংলা ভাষা সালাম জানাই সকলকে আমার বাংলা ভাষা সালাম জানাই এইটা কাছে প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন কামা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তাহার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাত্রে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় গোনা ঝরে যায় চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ এই গোলাপের রং কি এই ওই মাদ্রাসার বাচ্চা হবে না মাদ্রাসার বাচ্চাগুলো নয় সাধারণ ভাই বাবাজিরা কেউ আছেন উত্তর দিয়ে দেবে যাও তো মাইদ দাও মাইদ দাও মাইদ দাও মাইদ দাও মাশাআল্লাহ আমি জানি মাছ পুকুরের মানুষ খুব ভালো এখানকার মানুষ মসজিদে মানে জায়গা দেওয়া যায় না নাকি হ্যাঁ হ্যাঁ মসজিদ ভরে যায় তো এখানকার মানুষ খুব ভালো বিশেষ করে আমার মায়েরা উড়ি আল্লাহ পরে বলছে মায়েদের কথা ভাই যিনি হাত তুলেছেন তার নাম একটু শুনে নেব মাশাআল্লাহ আপনার বাড়ি আচ্ছা আপনার কাছে প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়াদ পেয়েছে একটু বলুন দাদা নবী পাক কত বছর বয়সে অন্য মাইকটা দাও মাইকটা দাও এই সময় ব্যাটারি শেষ হতে হলো আর একটা ওই ভাই কাছে দাও তাড়াতাড়ি দাও মাশাআল্লাহ আমি জানতাম এখানকার ভাইরা পারবে এরপর আমার শেষ পর্যন্ত আমার মায়েদের জন্য হবে দাও ভাই কাছে দাও তাড়াতাড়ি দাও বলো নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন

আসবাদ কাবা শরীফে যে গোলাপি গোলাপের রং কি কালো আরে বাহ উত্তর খুব ভালো সত্যি ভাই আজকের আমি অবাক আপনাদেরকে দেখে যেভাবে আপনারা এই এত রাত জেগে আপনারা যেভাবে গজল শুনছেন সত্যি আমার তরফ থেকে আপনাদের জন্য ভালোবাসা বাবু একটু দিয়ে শত বাবু দাদা ভাইকে একটু দিয়ে শোনো আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য ও ভাই এখানকার মা বোনেরা নামাজ কালাম পড়ে তো হ্যাঁ কারোর টিভি নেই তো টিভি কারে বলে মাছ পুকুরের মেয়েরা জানেই না হ্যাঁ না টিভি কারে বলে জানে না সব মাসাল্লাহ নামাজ কালাম পড়ে একদম কোরআন শরীফ লেবো যদি মানে খতম না করে ওঠে না আমার মায়েরা খুব ভালো ফাতেমাকে অনুসরণ করে চলে আমার মায়েদের প্রশ্ন দেখি যারা পারবে একটু হাত উঁচু করবেন আর ক্যামেরাম্যান তোমাদের তোমরা জানো যে ব্যাকে ক্যামেরা ঘোরানো নিষেধ ব্যাকে ক্যামেরা ঘোরানো যাবে না অনুরোধ করছি কে ঘোরাবে না ওকে এদিকেই থাকবে চলো মায়েদের প্রশ্ন

আমি প্রশ্ন করেছি মায়েদের কাছে সর্বপ্রথম নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন দাঁড়াও দ্বিতীয় প্রশ্ন হলো লেখাটা দাও না সর্বপ্রথম নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আর আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জানা দুনিয়ার বুকে কোথায় আচ্ছা এই বাচ্চা মেয়েটা বাদ দিয়ে যদি বড়রা কেউ থাকেন একটু হাত ধরেন তারপর ওকে দেওয়া হবে একজন হাত তুলেছে ভাই বড় সেই মাঝখানে একদম চলে যাও একজন মা হাত তুলেছে আমি জানি এখানকার মায়ের তো টিভি টেলিভিশন দেখে না মা ফাতেমাকে অনুসরণ করে চলে এখানকার সব মা বলতে পারবে এটা আমার বিশ্বাস ছিল যাক আলহামদুলিল্লাহ আমি একজনকে পেয়েছি আলহামদুলিল্লাহ তিনি উত্তর দেবেন ভালো লাগছে যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম করেছে সঠিক উত্তর দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি

সেই আমার দাদা কই কই দাদা তোমার বিয়ে হয়েছে তো ভাবি আছে তো কোনদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত সত্যি কথা বলো কোনদিন বলেছে কোনদিন বলিনি তো আচ্ছা কোনদিন তো বলে না কোন মাঝে তোমার পায়ের তলায় আমার জান্নাত কিন্তু যখন প্রশ্ন করা হয় বলে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত এটা মানা যায় তবে হ্যাঁ একটা জিনিস এখানে যারা আছে সব তো জান্নাতি মানুষ গজল শুনছে হয়তো তাদের পায়ের তলায় থাকলে থাকতে পারে তাই ওলাউঠো গুলো আজকে আসেনি মনে হয় হোজাইফা ভাই তোমার পায়ের তলায় জান্নাত আছে আমার তো মনে হয় না আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার করছি দৌড়ে দিয়ে আই যা যা সে কি যাক একটা অফার সেই মায়ের জন্য একবার তো দাও ঘুম ভেঙে যাক না আর দুজনের চলে এসো ধরে নাও হালকা করে একসঙ্গে গাই আমরা ঠিক আছে চলো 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 বলো একটা উর্দু গজলে ফার্মায়ে যাচ্ছে আমরা একটুখানি গিয়ে নিচ্ছি এই গজলটির পরে ইনশাআল্লাহ ইমা সাহেব বলছে বলে সেই কবরের ঘটনাটা বলো একটু তো কবরের কথা আমি আমি যে গজলটা কবরের নিয়ে গাই আর কি ওটা একটু বায়ানের সঙ্গে গাইতে হবে তো ওটা বাদ দিলাম আমি ওটা বায়ানের সঙ্গে অত সময় নেই যেহেতু বায়ান করার মতন আর সময় নেই আমাদের কাছে আলহামদুলিল্লাহ কালকে আবার আমাদের অনেকটা দূরে অনুষ্ঠান আছে আমাদের বাড়ি থেকে দেড়টার সময় বেরোতে হবে বেলা দেড়টার সময় বাড়ি থেকে বেরোবো আমরা মানে কালকে আমাদের অনেকটা দূরে অনুষ্ঠান সেখানে আমাদেরকে যেতে হবে অসুস্থ শরীর নিয়ে এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছি দোয়া করবেন আমার জন্য চলেন একটা উর্দু কালাম ছোট্ট আকারে শুনিয়ে তারপর ইনশাল্লাহ আমরা ভাইজানের একটা রিকোয়েস্ট ওটা গাইবো ইনশাল্লাহ চলো চলো

Chal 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 chal

મેલે ચાલો મલે ના રે ના ચાલો સંગ સંગ રી બહુ રી ના રે મલો સંગ સંગ પડી બહુ રી ના રે મેરે ઇશ્ક મુજકો લે ચાલે ચાલે મલે ના રે ઇશ્ક મેરે મુજકો લે ચાલે ચાલે મલે ના રે બન્ડે જાન ને ચાલે ચાલે ખજાના ખજાના સન સન બન્ડે જાન ને ચાલે ચાલે પરમાને દર્સે મેરે રતા રસા એ ગાન ગાન શાહી ચાર રફસે મેરે રતા રસા એ ગાન ગાન શાહી ચાર રફસે

دند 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 خالا خالا اے ن جنت اگے سینسا

মতো গুরি দেওয়া হচ্ছে সাহায্য আল্লাহ হাগবার বলে না বুঝতে পারি হ্যাঁ বুঝতে পারিনি ব্যাপারটা যাইব